আজ সোমবার তেইশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের ছয়ই মে, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন, না পারলে সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর আজ যদি পারেন তাহলে হোয়াইট কালারের ড্রেস পরুন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। যাদের চন্দ্র দুর্বল অথবা যাদের মানসিকভাবে যারা দুর্বলতা অনুভব করেন, দুঃখের মধ্য দিয়ে সময় অতিবাহিত হয়, তারা কিন্তু অবশ্যই স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে তার পাঁচ দশ মিনিট পরে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। হাসি ঠাট্টা মজা করে কিন্তু দিনটি আপনারা অতিবাহিত করতে পারেন। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আকস্মিক অর্থকড়ির আগমন আপনার তাৎক্ষণিক খরচগুলির খেয়াল রাখবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই আপনাদেরকে ভাব ভালোবাসা বৃদ্ধি করবার দিন অবশ্যই করতে সক্ষম হবেন। বিজনেসম্যানেরা আজ কিন্তু সমস্ত দিকে নজর প্রদান করবেন, কোনো না কোনো ক্ষতি কিন্তু হতেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের জন্য একটু সময় দিন, তারা যেন অভিযোগ করার সুযোগ না পায় যে আপনি তাদেরকে যথেষ্ট পরিমাণে সময় প্রদান করতে পারেন না।